আবির হয়ে গেল মানে এই প্রজন্মের ফেলুদা তো হয়ে গেল, তাহলে আমি আর চান্স পাবো না। আমি তো কলকাতার অ্যাক্টর নই, আমি তো বম্বের অ্যাক্টর। কেন ডাকবে? সব ছবিতে আমাকে কেন নেবে? মানে এটা কোনো দায়িত্ব নিয়েছে নাকি আমাকে বড় করার? আমার বেশি বন্ধু বান্ধব ভালো লাগে না, দরকার পড়ে না আমার। আজ আপনি স্টার, কালকে আপনাকে এতটা নেওয়া হবে কিনা সেটাও তো আপনি জানেন না। আমি তো অ্যাক্টর Indraneil Sengupta না, acting is my profession, but I am Indraneil Sengupta the person. আমার মেয়ে কেন করবো না? আমার মেয়ের জন্য, আমরা তো আমার মেয়ের জন্য ভালোই চাইবো। আমাদের মেয়ে, আমাদের মধ্যে যাই ইস্যুস হোক, প্রবলেমস হোক, কিন্তু we all want the best for our daughter. আমি একদমই কনসিয়াসলি চেষ্টা করছি না ওকে এই দিকে নিয়ে যাওয়ার, একদমই চেষ্টা করছি না।
মুম্বাই হোক বা কলকাতা, দুই ইন্ডাস্ট্রিতেই বলা যায় সামঞ্জস্য রেখে যিনি সমান তালে কাজ করে চলেছেন ইন্দ্রনীলদা রয়েছে এই মুহূর্তে। নয়ন রহস্য আবার বড় পর্দায় ফেলুদা হিসেবে পাচ্ছি। তো এই যে প্রথম থেকে একটা ফেলুদা করার ইচ্ছে ছিল তোমার, তারপর তো বাকি গল্পটা আমরা জানি যে বাবুদার কাছে যাওয়া এবং নয়ন রহস্যর আগে হত্যাপুরীতে কাজ করা, এই যে দ্বিতীয়বার ফেলুদা হওয়াটা, তো সেইটা তোমার কাছে কেমন এবং নিজের মধ্যে কি কোনো পরিবর্তন তুমি খুঁজে পেলে?
না, সেরকম কোনো পরিবর্তন খুঁজে পাইনি, কারণ প্রথম ফেলুদা করার সময়, হত্যাপুরী করার সময় যতটা আমরা কাজ করেছিলাম চরিত্র হয়ে ওঠার জন্য, তারপর যে রেসপন্সটা দেখলাম সেটা মানে ভীষণ পজিটিভ আর অনেক অ্যাকসেপ্টেন্স ছিল। সো এরপর মনে হয়নি যে ওটাতে কিছু মানে বদলানোর দরকার আছে বা কিছু আলাদা অ্যাড করা দরকার আছে। কিন্তু ডেফিনেটলি একটা ক্যারেক্টার যখন তুমি বারবার বারবার করবে তো সেটা ডেফিনেটলি রিফাইন হবে, আরও ইমপ্রুভ হবে। আমি আজ নয়ন রহস্য করছি, কাল যদি আরেকটা ফেলুদা করি সেটা এটার থেকেও বেটার হওয়া দরকার। মানে আইডিয়ালি একটা অ্যাক্টর তো গ্রো করে, হ্যাঁ, এরপরে ওটা ওই চরিত্রটাই আরও ভালো, আরও পাকাপোক্ত হয়, সেটা তো ডেফিনেটলি একটা ন্যাচারাল প্রসেস।
হ্যাঁ, একটা চেঞ্জেস হয়।
কিন্তু আমার মনে হয় না এবার আমরা কোনো ইচ্ছে করে কিছুটা আলাদা করার চেষ্টা করেছি। আমরা এইভাবেই ফেলুদা করার চেষ্টা করেছি যেভাবে ফেলুদা অ্যাপ্রোচ করেছিলাম আমি হত্যাপুরীতে।
তো হত্যাপুরীর আগের কথা যদি একটু আসি, যে ফেলুদা হওয়ার ইচ্ছে ছিল এবং তারপর পরপর দুবার বড় পর্দায় ফেলুদা হিসেবে দেখতে চলেছি তোমাকে। যদি ফেলুদা না হতে পারতে আক্ষেপ থেকে যেত?
একদম থাকতো। মানে আমার মনে আছে আমি যখন বাবুদাকে অ্যাপ্রোচ করেছিলাম ফেলুদার জন্য, যখন শুনলাম যে বেনুদা আর করবেন না, তখন বাবুদাকে ফার্স্ট টাইম আমি বাবুদার সঙ্গে দেখা করি, তখন তো বলেছিলাম যে শুনলাম ভাই বেনুদা আর করবেন না, তো আমার ইচ্ছে আছে ফেলুদা করার, তো যখন আপনি কাস্ট করবেন আবার, তো আপনার যদি মনে হয় যে আমি ফেলুদা করতে পারি তাহলে প্লিজ জানাবেন। সেটা হয়নি তখন। তখন একটা ছবি করলেন বাবুদা বাদশাহী আংটি, যেটাতে আবির ছিল। তো আমার মন খুব খারাপ হয়েছিল তখন, কারণ আমার এর জন্য হয়নি যে আবির পেয়ে গেল কেন, আমার এর জন্য হয়েছিল মনটা খারাপ যে আবির হয়ে গেল মানে এই প্রজন্মের ফেলুদা তো হয়ে গেল, তাহলে আমি আর চান্স পাবো না।
না,
তো বাই টুইস্ট অফ ফেট বা যাই হোক, আবার আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে, আমার সঙ্গে কথা বলা হয়েছে। এরপর সেই 6-7 বছর পর 2021-এ গিয়ে আমি আবার ফেলুদা করতে পারলাম। এখানে লেখা ছিল, এর জন্য পেরেছি, thankfully by grace of God. আর আমি খুব মানে আমি ভীষণ গ্রেটফুল, ভীষণ থ্যাঙ্কফুল, ভীষণ হ্যাপি, কারণ এইটাই একমাত্র চরিত্র ছিল যেটা আমি কারো কাছে গিয়ে বলেছি যে আমার করার ইচ্ছা আছে। তাছাড়া আমার এরকম কোনো রোল নেই বা ক্যারেক্টার নেই যেটা আমার করার ইচ্ছে আছে। আমার মনে হয় as an actor I am ready to play any kind of characters, কিন্তু Feluda I wanted to play. So হ্যাঁ,
হ্যাঁ, মানে সব অভিনেতা অভিনেত্রী তো একটা স্বপ্নের চরিত্র থেকেই থাকে যে এইটা করব।
অনেক স্বপ্নের চরিত্র থাকতে পারে, কিন্তু হ্যাঁ আমার এটা ছিল করা, মানে এটাও বিগিনিং থেকে ছিল না। কিন্তু আমি যখন অ্যাক্টার ছিলাম না তখন তো হতেই পারে না এটা ভাবনাটা যে আমি ফেলুদা স্ক্রিনে করব। এরপর আমি যখন অ্যাক্টার হই তখন আমি আগে বম্বেতে কাজ করতাম, কলকাতায় কাজ করতাম না, তখনও কোনো দিন এই কথাটা মাথায় আসেনি। এরপর কলকাতায় যখন কাজ করা শুরু করলাম তখনও আসেনি কিন্তু আমার মাথায়। আমার মাথায় এসেছে হলো আমি দ্বিতীয় ছবিটা করছিলাম বাংলায়, প্রথম ছবিটা ছিল জানালা, দ্বিতীয় ছবিটা ছিল অংশুমানের ছবি। অংশুমানের ছবিতে সৌমিত্র চ্যাটার্জি ছিলেন। উনি আমাকে বলেছিলেন যে তুমি কি বাবুর সঙ্গে দেখা করেছো? আমি বললাম কেন, কি বিষয়? তো বললো যে আমার মনে হয় বেনু আর করবে না, সো তোমাকে মানাবে। সো আমি তখন, হ্যাঁ তখন আমি বলেছিলাম আমাকে যদি বাবুদা নাও নেয় না তাও আমার মনে হবে আমি ফেলুদা, কারণ আপনি বলেছেন।
বিরাট কমপ্লিমেন্ট।
ওই কারণে কিন্তু আমি তখনও কিন্তু আমি ইমিডিয়েটলি বাবুদাকে কন্ট্যাক্ট করিনি, because I am actually very shy, I don't like going and meeting people and asking কে আমাকে চান্স দিন বা আমাকে বা আমরা কবে কাজ করছি, কবে ছবি করছি, ফোন করে কেমন আছেন, চলো দেখা করি। আমি বললাম করি না। কিন্তু বা আমি এইটার মধ্যে ফার্স্ট টাইম আমি এই কথাটা হওয়ারও 5-6 মাস পর আমি ভাবলাম যে করি না একবার অ্যাপ্রোচ, তো সেটা করেছিলাম। সো এইভাবে হলো গল্পটা।
এবং বাকিটা তারপর আমরা পর্দায় দেখছি।
হ্যাঁ,
তো এই যে যেটা তুমি বললে যে সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে, এটা তো বিরাট কমপ্লিমেন্ট। ওনাকে আমরা ফেলুদা হিসেবে দেখেছি, যেটা বাঙালির মানে চোখে আজও বসে রয়েছে তার ফেলুদা করাটা। তার পরবর্তী সময় নতুন প্রজন্মের দিকে এলে অনেকেই ফেলুদা করেছেন, তো কারোর কাজ তুমি দেখেছো মানে ফেলুদার বড় পর্দায়?
না আমি শুধু সৌমিত্র চ্যাটার্জির কাজ দেখেছি, আমি বেনুদার কাজ দেখেছি, আমি আর দেখিনি। আমি বাদশাহী আংটি বোধহয় কিছু পার্টস দেখেছি, মানে আবিরকে কিছু ছোটো ছোটো পার্টস দেখেছি, পুরো ছবিটা দেখিনি। পুরো ছবি আমি শুধু সৌমিত্র চ্যাটার্জির দা বলবো না জেঠু বলবো বুঝতে পারছি না, সৌমিত্র চ্যাটার্জি বলি, সৌমিত্র চ্যাটার্জির দুটো ছবি দেখেছি। আর বেনুদার বেশ সবগুলো হয়তো দেখিনি, কিন্তু বেশ কয়েকটা দেখেছি, মানে অলমোস্ট অল। আমার রেফারেন্স সৌমিত্র চ্যাটার্জি আর বেনুদাও না, কিন্তু আমি ওগুলো দেখেছিলাম, ছোটোবেলায় দেখে নিয়েছি সৌমিত্র চ্যাটার্জির ছবি, আর বেনুদা আমি অনেক বছর আগেই সব ছবি দেখে নিয়েছি। তো সেটা ফেলুদা হব বলে দেখিনি, কিন্তু আমি সেটা অ্যাজ এ ভিউয়ার দেখেছি। তো আমার রেফারেন্স পয়েন্ট তো কোনো অ্যাক্টর না, আমার রেফারেন্স পয়েন্ট হলো the character as written in the book.
তো মুম্বাই এবং কলকাতা প্যারালালি কাজ তো চলছে প্রথমত, তো এখন মুম্বাইতে কি চলছে, ওখানে কতটা শুটিং হলো বা কোন ছবি?
না, মুম্বাইতে এখন একটা ছবিতে একটা রোল করছি, অনেক বেশি বড় রোল না, কিন্তু ছোট রোল, কিন্তু ভালো। মা বলে একটা ছবি আছে যেটা ক্যালকাটাতে শুটিং চলছিল কয়েকদিন আগে, কাজলের সঙ্গে, হ্যাঁ, অজয় দেবগন প্রোডাকশনের।
হ্যাঁ,
ওইটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম করেছি আমি, ডিরেক্টেড বাই তানিষ্ঠা চ্যাটার্জি। সেটা একটু সময় লাগবে রিলিজ হতে। আর ব্রোকেন নিউজ আজকে রিলিজ হয়েছে, ব্রোকেন নিউজ ওয়েব সিরিজ। তো এগুলি চলছে।
অনেকেই বলে যে তোমাকে কলকাতায় এত কম পাই কেন, মানে কলকাতায় আরো বেশি কাজের, মানে ছবির কথা বলছি, আরো বেশি ভালো ছবিতে কাজ পাওয়া উচিত ছিল বলে কি তোমার মনে হয়?
না দেখো, ফার্স্ট অফ অল তো এটা মেনে নিতে হবে যে আমি তো কলকাতার অ্যাক্টর নই, আমি তো বম্বের অ্যাক্টর। আমি বাঙালি, যেহেতু আমি বাঙালি তাই আমি বাংলা ছবিতে কাজ করার চান্স পেয়েছি, কিন্তু আমি তো কলকাতা বেসড অভিনেতা নই। সো সেইখানে থেকে কলকাতায় কেন এত বেশি ছবিতে দেখা যায় না, it is also because I don't stay here. One thing is that. Second thing is, আমাকে কি আরও বেশি ছবিতে চান্স দেওয়া উচিত ছিল বা আমি কি ডিজার্ভ করি, সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো যারা কাস্ট করে তারাই বলতে পারবে। সো সেটা আমি তো বলতে পারবো না যে কারণটা কি।
তোমার কখনো যদি বলি আমি ব্যক্তিগতভাবে তোমার মনে হয়েছে কখনো?
ব্যক্তিগতভাবে তো একটা অ্যাক্টরের মনে হয় যে আমি সব ছবিতেই থাকি, সেইটা তো কোনো একটা লজিক হয় না। কিন্তু I definitely feel that I am a much better actor than the number of films that I have done in Kolkata. And that I definitely feel. But what is the reason behind it? I do not want even to find out, because I think that is also a waste of energy for me. So আমি আমার কাজটা করে যাব, যাদের মনে হবে যে আমার দরকার আছে তারা ডাকবে, আর না ডাকলে তো করাই যাবে না। আমার মনে হয় না আমি আমার জীবনের ওই জায়গাটাতে আছি যেখানে আমি চেয়ে কাজ করতে পারি, সেটা করতে পারবো না।
কোনো সময় কি তুমি চেয়েওছো? মানে সেটা তোমার কাছে অফার যেগুলো এসছে তুমি সেগুলোকে পছন্দ হয়েছে বা নিজে কখনো অ্যাপ্রোচ?
না, আমি চাইনি, কোনো সময় চাই না। ডেফিনেটলি, ডেফিনেটলি না, ডেফিনেটলি আমার মনে হয় এটা টু ওয়ে প্রসেস হওয়া উচিত যে কোনো ফিল্ম মেকার বা কোনো প্রডিউসার বা কোনো ডিরেক্টর যখন কোনো ছবি বানাচ্ছে, তার কাস্টিংটা ডিরেক্টর ডিসাইড করবে আর অ্যাক্টার্সকে অ্যাপ্রোচ করা হবে। একটা ডিরেক্টর যে কোনো অ্যাক্টরকে অ্যাপ্রোচ করতে পারে যখন দরকার হবে।
দরকার না হলে কেন অ্যাপ্রোচ করবে? যে আমার কোনো একটা বন্ধু, তাকে ওকে না নিলেও খারাপ লাগবে, সেটা তো আনপ্রফেশনাল। আমার মনে হয় এটা ভেরি আনপ্রফেশনাল। আমি ধরো আমি এখন বাবুদার সঙ্গে কাজ করছি, আমার বাবুদার সঙ্গে খুব ভালো র্যাপো হয়ে গেল। এখন বাবুদা হয়তো এখন নেক্সট ছবিটা ফেলুদা করবেন না, অন্য একটা ছবি করবেন। এখন যদি আমি এই আশা নিয়ে বসে থাকি যে বাবুদা আমাকে ডাকবে, আর বাবুদা ডাকলো না, বাবুদা কেন ডাকলো না আমাকে, কেন ডাকবে? সব ছবিতে আমাকে কেন নেবে? মানে এটা কোনো দায়িত্ব নিয়েছে নাকি আমাকে বড় করার? ঠিক আছে, সেটা তো হতে পারে না। সিমিলারলি আমি এইটাও বলবো যে এই লিবার্টিটাও থাকা উচিত, it's a very professional way of working in life. যে বাবুদা, ধরো আমি এক্সাম্পল বাবুদা দিচ্ছি, অন্য কারোরও দিতে পারি, যে বাবুদা একটা কোনো ছবি করছেন যেটার জন্য একটা রোলের জন্য উনি আমাকে অফার করলেন, কিন্তু আমার ভালো লাগলো না, তো আমার কিন্তু লিবার্টি থাকা উচিত যে বাবুদা এইটা আমি করতে চাই না, আর তাতে যেন বাবুদা খারাপ না লাগে, সেরকম হওয়া উচিত।
সেটাও
আমার মনে হয় বাবুদা is a person like that, যারা খারাপ লাগবে না। কিন্তু ইন্ডাস্ট্রিতে সবাই এরকম হয় না। কিন্তু I think this is the most professional way of working, যে তাকেই কাজে কাস্ট করা হোক যার জন্য ডিরেক্টরের মনে হয় যে এই রোলটার জন্য ও ফিট, এর জন্য কাজ করা হচ্ছে, not because is a friend, not because আমার অফিসে এসে বসে থাকে, not because আড্ডা দিই আমরা একসঙ্গে। আর সিমিলারলি একটা অ্যাক্টারও should have the freedom of refusing a role if he or she feels that he or she doesn't want to do it for whatever reason. So এরকম হওয়া উচিত।
যখন কলকাতায় থাকো, তো কোনো সময় কলকাতার বন্ধুদের নিয়ে আড্ডা বা কোথাও গিয়ে কথা বলা, এবারে এইটা বোধহয় তোমার মধ্যে নেই, মানে কলকাতা মুম্বাই বা দুটো ক্ষেত্রেই বলি, খুব বেশি বন্ধু সংখ্যা বোধহয় তোমার নয়।
আমার বন্ধু সংখ্যা নেই, জিরো। আমি আড্ডা বম্বেতেও দিই না, কলকাতাতেও দিই না, বম্বেতে আমার আছে একজনের সঙ্গে হয়তো 2 মাসে একবার দেখা হয়, বাকি দুজনের সঙ্গে 3 মাস 4 মাস পর একবার দেখা হয়, এরকম। মানে আমি ভীষণ বাড়িতেই থাকতে পছন্দ করি, আমার বেশি বন্ধু বান্ধব ভালো লাগে না, দরকার পড়ে না আমার। মানে I am not a very social person also, and I also do not need human company so much.
এই যে বলে হিউম্যান কোম্পানি, সেটা বোধহয় মেয়ে একমাত্র না, যে মেয়ের সাথে আড্ডা দিতে এটা
না, মেয়ের সাথেও বেশি আড্ডা দিই না। মানে হ্যাঁ, মেয়ে যখন আমাকে দেখো, এখন তো মেয়ে আমার কাছে যখন আছে, যখন থাকে, তখন আমরা অনেক কিছুই করি, কিন্তু মানে হ্যাঁ, ওই এরকম আড্ডা দেওয়ার মতো মেয়ের সঙ্গে কি আর আড্ডা দেবো, কিন্তু হ্যাঁ আমরা সিনেমা দেখি বা কিছু দেখি বা সুইমিং করতে যাই, হ্যাঁ কোয়ালিটি টাইম, হ্যাঁ সেটা তো ডেফিনেটলি করি।
কোয়ালিটি টাইম বাবা মেয়ের মধ্যে।
হ্যাঁ,
তো যখন তুমি কলকাতায় থাকো মেয়েকে মিস করো?
বম্বেতে থাকলেও মিস করি, যখন মেয়ে আমার সঙ্গে থাকে না তখনও মিস করি, কলকাতায় থাকলেও মিস করি। হ্যাঁ ঠিক, দেখো ফোন আছে, যখন ইচ্ছে কথা বলা যায়। So it is not that যে আহারে দেখা করতে পারছি না দেখে আহারে আমি এরকম আমার হয় না। মানে আমি এত এত বেশি ইমোশনাল না অ্যাজ এ পার্সন।
এই যে ফেলুদা করছো, মানে তোমার একটা স্বপ্নের চরিত্র, তো সেই ক্ষেত্রে মেয়ে বুঝতে পারছে যে তুমি ফেলুদা বা ফেলুদার একটা এরকম পপুলারিটি আছে, সেটা কি?
না না, ওকে আমি অনেক চেষ্টা করেছি এডুকেট করার, ফেলুদার বইও দিয়েছি ইংলিশে, সেটাও পড়েনি। আমি হত্যাপুরীও দেখতে বলেছিলাম, দেখেনি।
আমার মনে হয় না নয়ন রহস্য দেখবে। অ্যাট the same time আমি জোর করাতে বিশ্বাস করি না, মানে আমি কিন্তু মীরাকে বলে সঙ্গে বসিয়ে হত্যাপুরী দেখাতে পারি, আর পুরো ছবিটাও দেখাতে পারি যে না উঠবে না দেখো, করতে পারি সেটা। কিন্তু আমার মনে হয় যে যদি ওর ভালো না লাগে বা ইন্টারেস্ট না হয় তাহলে কেন জোর করে করবো? আমার কিছুই কাউকেই জোর করে করাতে ভালো লাগে না। তো আমার মনে হয় যে ও যখন বড় হবে তখন যদি ওর নিজেরই ইন্টারেস্ট জাগে, বা যখন শুনবে সত্যজিৎ রায়, ফেলুদা সিরিজ, গল্প যখন যদি পড়ে, বই, সিনেমা, আমার বাবাও তো ফেলুদা দেখি, তো এরকমভাবে যদি দেখে তো ঠিক আছে, আদারওয়াইজ it's all right. মানে এটা কোনো চাপ, হ্যাঁ এটা ওর চয়েস, অ্যাবসলিউটলি।
অভিনয় আসুক, তুমি চাও মানে মেয়ে অভিনয় আসুক?
না, আমি সেটা চাই না, ওটা ওর মাও আমার মনে হয় না চায়, আমি তো ডেফিনেটলি চাই না। কারণ দেখো আমাদের প্রফেশনটা খুব একটা তো সিকিওর প্রফেশন না, খুব কম্পিটিশন আছে, স্টেবিলিটির ল্যাকিং আছে, কত কত লোক অভিনয় করার চেষ্টা করছে, তার মধ্যে কজন বাই সাকসেসফুল হচ্ছে। আমরা তো শুধু সাকসেস স্টোরিজগুলো দেখি, ফেলিয়ার স্টোরিজ তো ধরি না, ফেলিয়ার স্টোরিজ অনেক বেশি। তো সেইখান থেকে আর আমি তো চাই যে আমার মেয়ে অন্য কিছু করুক, একাডেমিক্যালি কিছু করুক, বা কোনো স্পটে থাক, বা কোনো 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 একটা ফটোগ্রাফার হয়ে যাক, বা কোনো একটা ডান্সার হয়ে যাক, বা এক্সপিডিশন করতে যাক, বা এরকম অনেক কিছু আছে, শেফ হতে পারে, অনেক কিছু হতে পারে, জিমনাস্ট হতে পারে। কিন্তু এখন যদি লেটার অন এরকম হয় যে ওর মধ্যে ইন্টারেস্ট জাগে সিনেমায় আসার বা মডেলিং করার বা অ্যাক্টিং করার, তো it's up to her, I will not say no, but it is not that আমি একদমই কনসিয়াসলি চেষ্টা করছি না ওকে এই দিকে নিয়ে যাওয়ার, একদমই চেষ্টা করছি না, because it's very predictable and why should easy way, it's মনে হয় ইজি ওয়ে আউট, যে মা বাবা একটা আমিও একটা, এটা ইজি, চলো অ্যাক্টিং করো, ওটা আমার মনে হয় না is the right thing to do.
কর্মসূত্রে তো তোমরা দুজনেই ইন্ডাস্ট্রির, তো সেক্ষেত্রে এই যে নিরাপত্তাহীনতার কথাটা বললে, কখনো তুমি ভুগেছো ইনসিকিউরিটিতে বা নিরাপত্তাহীনতা?
আমার মনে হয় অ্যাক্টার্সরা সবাই ভোগে, কারণ আমরা যখন একটা কাজ করি তখন আমরা জানি না যে এরপর কি হবে, সেইটা কিন্তু আমার মনে হয় সুপারস্টার্সদের ক্ষেত্রেও সেম ইনসিকিউরিটি। ওরা হয়তো যেই একটা ছবিতে যেই টাকাটা অর্জন করছে সেই টাকাটা দিয়ে ওদের হয়তো বেশ কয়েকটা বছর চলে যাবে, আমার হয়তো বেশ কয়েকটা মাস চলে যাবে, এইটাই হলো ডিফারেন্স। কিন্তু সিকিউরিটিটা কিন্তু সেইখানেও নেই। তো তাছাড়া আজ আপনি স্টার, কালকে আপনাকে এতটা নেওয়া হবে কিনা সেটাও তো আপনি জানেন না, কালকে হঠাৎ করে কেউ নতুন চলে এলে আপনাকে সরিয়ে দেবে। তো এই সব জায়গা থেকে ইনসিকিউরিটি আছে, কারণ আমাদের তো এই যেটা দিয়ে মাপা হয় আমাদের তো কোনো নাম্বার নেই, আমরা তো এটা বলতে পারি না আমি 100-তে 100 পেয়েছি অ্যাক্টিংয়ে, আমাদেরটা হলো ভালো লেগেছে না খারাপ লেগেছে, সেইটার তো সব ভীষণ সাবজেক্টিভ, তোমার ভালো লাগতে পারে, আমার ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। সো সেই জায়গা থেকে it is very unpredictable যে কজনের ভালো লেগেছে কজনের খারাপ লেগেছে। যেমন কোনো একটা অন্য সব প্রফেশনে না ভীষণ, মানে ধরো একটা তুমি মার্কেটিংয়ে কাজ করো বা সেলসে কাজ করো, মানে তোমার সেলস রিপোর্ট এলো, এত টাকার বিক্রি হয়েছে, তো it is quantified. সিনেমাতে although the ticket collection is quantified, but whether your performance has been liked or not is not quantified. It is only in quality. তো সেটা শিওরলি মানে প্রত্যেকটি ছবিতে আমরা জানি না যে এইটা ভালো হয়েছে কি হয়নি। ধরো আমি একটা অ্যাওয়ার্ড পেলাম একটা ছবিতে, নেক্সট ছবিটাতে আমি এটা বলতে পারবো না যে আমি অ্যাওয়ার্ড পেয়েছি মানে ফাটিয়ে দেবো, না, হতে পারে নেক্সট ছবিটা ভালো হলো না। তো ওই জায়গাটা থেকে আমরা প্রত্যেকবারই ইনসিকিওর।
দেখো, অভিনেতা অভিনেত্রী হোক বা আমরা যদি সাধারণ মানুষেরা কথা বলি, সবার ব্যক্তিগত জীবন নিয়ে তো কথা হয় এবং ব্যক্তিগত জীবন ব্যক্তিগত থাকাটাই খুব স্বাভাবিক বিষয়। সেক্ষেত্রে তোমাদেরও ব্যক্তিগত জীবন নিয়ে কথা হয়, তো এটা কতটা তুমি অ্যাভয়েড করো, মানে সমালোচনা বা চর্চা থেকে কতটা নিজেকে দূরে রাখতে পারো?
আমি অ্যাবসলিউটলি দূরে রাখি নিজেকে, আমি আগেও দূরে রাখতাম, এখনও দূরে রাখি। মানে আমার মনে হয় যে ব্যক্তিগত জীবন তো, আমি তো একটা মানুষ, আমি তো অ্যাক্টর Indraneil Sengupta না, acting is my profession, but I am Indraneil Sengupta the person. তো আমি তো পয়দাইশি অ্যাক্টর নই, আমিও তো স্কুলে পাশ করেছি, আমারও তো মা বাবা আছে, আমি একটা শহরে থাকতাম, আমি ওখান থেকে বড় হয়েছি, এক ধরনের জীবন লিড করেছি, এক ধরনের বই পড়েছি, এক ধরনের জামা কাপড় পরেছি। আমার পার্সোনালিটিটা ওইটা, আমার পার্সোনালিটিটা অ্যাক্টর Indraneil Sengupta র পার্সোনালিটি না। অ্যাক্টর Indraneil Sengupta অনেক পরে হয়েছে, তার থেকে অনেক বেশি বছরের ফাউন্ডেশন হলো আমার পার্সোনালিটি। আমার behaviour is who Indraneil Sengupta is and is not what actor Indraneil Sengupta is. ঠিক আছে, সেই জায়গা থেকে আমার মনে হয় আমার ব্যক্তিগত জীবনটা একদম আমার, আর সেইটাতে আমার দুঃখ, আমার খুশি, তার কোনোটারই part, the world cannot be a part of it unless I allow them. And I do not want to allow anyone to be a part of it. Even if in happiness, I want to be happy with my things, I want to be sad with my things also. No one should be able to participate in it.
এই যে চর্চার কেন্দ্রবিন্দু তো অনেক সময় থাকতে হয়, এখন মেয়ে বড় হচ্ছে, তো তার দিকটা তোমরা কিভাবে সামলাও যে একেবারেই এই দিকটাতে তাকে ইনভলভ করব না, এটা একেবারেই তোমাদের ব্যক্তিগত ব্যাপার বা সে তার বয়সটাও অনেকটা ছোট, সেক্ষেত্রে কিভাবে সামলাও?
দেখো, এটা যদি আমি বলে দিই তাহলে তো again I am publicly describing how my life is. ওইটা আমি বলতে চাই না আমরা কীভাবে করি বা কীভাবে করতে চাই, বা ডেফিনেটলি এটা আমার মেয়ে কেন করবো না, আমার মেয়ের জন্য, আমরা তো আমার মেয়ের জন্য ভালোই চাইবো।
কিন্তু করো সেটা।
আমাদের মধ্যে যাই ইস্যুস হোক, প্রবলেমস হোক, কিন্তু we all want the best for our daughter, both want the best for our daughter. তো কিন্তু তার জন্য কিভাবে আমরা হ্যান্ডেল করছি, কি করছি না করছি, সেটা আমার মনে হয় না এটা পাবলিক প্ল্যাটফর্মে গিয়ে বলার দরকার আছে আমার।
তো নয়ন রহস্য তো রিলিজের একদম মুখে রয়েছে, তো টেনশন হয় প্রতিবার ছবি রিলিজের আগে?
প্রত্যেকটি ছবির আগে টেনশন হয়। টেনশন দেখো, আমার এতটা টেনশন হয় না, that is the kind of person I am. টেনশনের জায়গাটা এই জায়গাটাতেই অন্য কেউ হলে হয়তো বা অনেকেই খুব টেনশন করে, হ্যাঁ আমি এতটা টেনশন করি না, কিন্তু ডেফিনেটলি ওটা তো হয় পরীক্ষার রেজাল্টের মতো যে কি হবে কি হবে কি হবে, যদি ভালো পেপার যায় তাও তো জানি না মার্ক কেটে দিলে কি হবে, তো ওই জায়গা থেকে তো ডেফিনেটলি টেনশন হয়।
হ্যাঁ, প্রতিবার
আর কার ভালো না লাগে যে সবাই যেন পছন্দ করে, আমি তো ডেফিনেটলি আশা তো এটাই থাকে যে দর্শক পছন্দ করলে ভালোই লাগবে, সিনেমাটা ভালো লাগলে আরও ভালো, আমার কাজ ভালো লাগলে ভালো, জটায়ু তোপসে সবার কাজ ভালো লাগলে খুব ভালো। তো কারণ আমাদের প্রফেশনটা তো absolutely dependent on the viewers, তো হ্যাঁ দর্শকের হাতে, তো দর্শক পছন্দ করাটা খুবই ইম্পর্টেন্ট।
দর্শকের হাতে।
কিন্তু আমরা তো পরীক্ষা দিয়ে দিয়েছি, আর তো করার কিছু নেই, আর তো করার কিছু নেই, তো এটা তো চিন্তা করে তো কোনো লাভ নেই।
এইবার
তো এখন ওয়েট করছি, ফিঙ্গার্স ক্রসড, আর কি করবো।
প্রথমবার যখন ফেলুদা হয়েছিল তখন একটা বিষয় ছিল যে কতটা অ্যাকসেপ্ট করতে পারবে দর্শক, সেইটা তো তুমি মানে পার করে এসছো।
সেইটা থ্যাঙ্কফুলি সেই চাপটা কমে গেছে, পার করে আসিনি, কারণ আমার মনে হয় আমরা যদি 20টা ফেলুদা করি, 20th ফেলুদাতেও ইয়ে করা হবে, মানে খুদ দেখা হবে যে হয়নি, এটা হয়নি, না এটা কীভাবে হলো, এটা কোনো ফেলুদা হলো, সেটা হবেই।
হ্যাঁ,
তো ওইটা অ্যাবসলিউটলি জিরো কোনো দিনই হবে না, কারণ দেখো এই যে বললাম যে ভালো লাগার খারাপ লাগা থেকে আমাদের কাজ জাজ হয়, সো এটা তো পসিবলই না যে পৃথিবীর সবাই তোমাকে ভালো বলবে, পসিবলই না। একটা সেকশন থাকবে যারা ভালো বলবে, আবার একটা সেকশন থাকবে যারা খারাপ বলবে। একটা বড় বড় সেকশন ভালো বললে আমরা সেফ, বড় সেকশন খারাপ বললে আমরা আনসেফ। হ্যাঁ, কিন্তু 100% লোক ভালো বলবে বা 100% লোক খারাপ বলবে সেটা হতেই পারে না, ঠিক আছে? সো সেই জায়গা থেকে সবসময় ওটা থাকবে যে এইবার ঠিক হলো কিনা, এইবার ঠিক হলো কিনা, ডেফিনেটলি থাকবে।
তো রিলিজের একদম মুখে, কয়েকটা দিন জাস্ট বাকি রয়েছে, তো শেষে কি বলবে বড় পর্দার দর্শকদের, যারা ট্রেলারে অলরেডি কিছু সংখ্যক মানুষ ভালোবাসা দিয়েছে, তো তারাও নিশ্চয়ই বড় পর্দায় আশাবাদী তুমি যাবে নিশ্চয়ই, তো কি বলবে?
না, আমি দর্শকদের এই বলবো যে ট্রেইলার এসে গেছে, ট্রেইলার আপনারা দেখেছেন, সিনেমা কিন্তু ট্রেইলার থেকে অনেক ভালো, ঠিক আছে? কারণ ট্রেইলারে আমরা অনেক কম দেখিয়েছি। ইউজুয়ালি কি হয় যে আজকাল ট্রেইলার্সগুলো খুব এক্সাইটিং কাট হয়, আর পরে সিনেমাটা গিয়ে দেখলে সিনেমাটা কিন্তু ট্রেইলার থেকে খারাপ হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের ক্ষেত্রে এটা উল্টো। আমরা আর এই গল্পটা এরকম ছিল, এটা আমার বাবুদার সঙ্গে কথা হয়েছে যে এই গল্পটা এরকম, এটা আমাদের ট্রেইলারের জন্য ট্রেইলার বানানোটা খুব ডিফিকাল্ট ছিল, কারণ এটা আমাদের এমন এমন জিনিস আছে যেটা তুমি দেখিয়ে দিলে, এক্সাইটিং পার্টগুলো দেখিয়ে দিলে কিন্তু গল্পটা দিয়ে দেওয়া হবে। সো এর জন্য আমাদের খুব বেপে ট্রেইলারের জন্য সিন বের করতে হয়েছে, শর্ট বের করতে হয়েছে। সো And our aim always is কি সিনেমাটা যেন ট্রেলার থেকে ভালো হয়, that is very important. So আমাদের ফুল কনফিডেন্স আছে, আমরা এটাতে বিশ্বাস করি যে আমাদের সিনেমাটা ভালো হয়েছে, আপনারা এনজয় করবেন। এটার মধ্যে অনেক কিছু আছে, ফেলুদা তোপসে জটায়ু তো আছেই, তাছাড়া একটা খুব ইম্পর্টেন্ট চরিত্রে রয়েছে অভিনব, যেটা অভিনব প্লে করছে হলো তোমার নয়ন, টাইটেল ক্যারেক্টার। তাছাড়া সুনীল তরফদার যেটা দেবনাথ প্লে করছে। জাদু আছে, এক্সাইটমেন্ট আছে, সাসপেন্স আছে, অনেক বড় বড় অ্যাক্টার্স আছে আমাদের এই ছবিতে। মোহন আগাশেজি আছে বম্বে থেকে, রাজেশ শর্মা আছেন। সো এদের সঙ্গে কাজ করতে খুব এনজয় করেছি আমরা। আর ওভারঅল সিনেমাটা আমার ধারণা যে খুবই ভালো, প্রপার ফেলুদা টাইপের গল্প, এন্টারটেইনিং, আপনাদের ভালো লাগবে। 10th May release হচ্ছে, আপনারা প্লিজ সিনেমা হলে গিয়ে দেখবেন ছবিটা। আর যদি ভালো লাগে নিশ্চয়ই সবাইকে বলবেন, যাতে বাই ওয়ার্ড অফ মাউথ এটা স্প্রেড হয়। Thank you.